সবুজ পেয়ারটা দেখুন, একদম খুব সুন্দর কালা সবুজ পেয়ার আপনার সামনে তুলে ধরছি। আইস তো ওই একটা জ্যাক পেয়ার দেখালাম, এই একটা জ্যাক পেয়ার দেখুন, এটা কিন্তু সেমি অ্যাডাল্ট নাকি না অ্যাডাল্ট? আইস মনে হচ্ছে ঢুকে যাচ্ছে নাকি চোখ।
হুম, সর্ষের মতো মনি।
ও সাহারানপুরি জ্যাক পেয়ার বলাই যেতে পারে এই পেয়ারটা। সাহারানপুরি জ্যাক পেয়ার ছিল, কিন্তু এখন সব পায়রা এই রুমে বের করা হচ্ছে। বিশাল এক পেয়ার শিয়াল কটি আছে, সেটা আমি আপনার সামনে তুলে ধরি, সেটা দেখে নিন। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover R J. তো আমার কাছে যেটা আশা করেন সেটাই কিন্তু আগের পর্বে দেখিয়েছি। বাড়ির কিছু লালদম কালদম বিশ্বস্ত দাদাদের মধ্যে দিয়ে এক নম্বরে লিস্টে যদি কারোর নাম থাকে এনারও নাম পড়বে। তো সেই মানুষদের মধ্যে দিয়ে লালদম কালদমের আপনারা অনেকেই পরিচিত আছেন, সেই লালদম কালদম পিজন্স হোল্ডার দাদার ভিডিও আগের পর্বে এনেছি, কিন্তু ইন্ট্রোডিউস পার্ট তার সাথে লালদম কালদম। তো এই পর্বে কালা সবুজ এক দু পেয়ার দেখাবো, বেশি না। আর আপনাদের কিছু যেটা আপনাদের বলেন ময়না জ্যাক দেখাবো। তো কেমন অকারণ আগের পর্বে দেখিয়েছি, যারা নতুন ছিলেন আগে ভিডিওটা দেখুন, আর ফার্স্ট অফ অল এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর একটু শেয়ার করে দিন, কারণ অনেকটাই দূর সেই উত্তর বারাসাত থেকে এই সাইডে এসে দেড় ঘন্টা দু ঘন্টা জার্নি করে আপনাদের সামনে ভিডিও তুলে দিচ্ছি, এটুকু তো করতেই হয়। তো ঠিক আছে, যা করার করে দেবেন। তো সে এই পর্বেরই অন্তিম পর্ব হিসেবে রাখবো এই ময়না জ্যাক আর কালো সবুজ পিয়ারটা। তো চলুন শুরু করি। কালা সবুজের জন্য আগের পর্বে আমি বলেছিলাম কিছু পায়রা এই সাইডেও করা আছে, তো কালা সবুজ ছিল এখানে, সেই কারণে যেন কালা সবুজটা নিয়ে এসেছি। এই কালা সবুজটা দেখুন, কালা সবুজ পেয়ার আছে, একটু হাত দুটো উপরে তুলে দাও দেখি। এই দেখুন কালা সবুজ পেয়ারটা দেখুন, এরকম করে এইদিকে মুখ করো, এই দেখুন কালা সবুজ পেয়ারটা দেখুন, একদম খুব সুন্দর কালা সবুজ পেয়ার আপনার সামনে তুলে ধরছি। আইস কোয়ালিটি দেখুন, আইস কোয়ালিটি আগে দেখে নিন, মানে কালা সবুজ আগের বারে কালদম আর এইবারে কালা সবুজ দেখুন,
তার আগে ধর।
নটটা দেখুন, আইস মনে হচ্ছে ঢুকে যাচ্ছে নাকি চোখ।
হুম, সর্ষের মতো মনি,
ওফ দেখুন, আবার হাত দুটো একটু উঁচু করে দাও, একটু উঁচু করে ধরো দেখি। এই দেখুন এই পেয়ার ছিল, বুক দুটো এক করে না দাদা, বুক দুটো এক করে। এই দেখুন এই পেয়ারটা ছিল, আপনার সামনে তুলে ধরছিলাম, যে পেয়ারটা আপনাদের জন্য দেখানো হচ্ছে।
ধরা যাচ্ছে না।
দেখুন কালা সবুজ পেয়ার। তো অনেক দিন পর কালা সবুজ পেয়ারের মধ্যে দিয়ে এই একটা সুন্দর পেয়ার আপনার সামনে তুলে ধরছি। যেরকম গিরিবাজ প্রেমী আপনারা জানতেন, সেক্ষেত্রে কালা সবুজ থাকবে না এমন তো নয়। তো একদম গাতানো ঠোঁট, অনেকটা ওল্ড লাইনের কালা সবুজ পেয়ার দেখাতে চলে গেছিলাম, মানে চলে এসেছি আজকে। অবশ্যই দেখুন কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, পুরো একদম আবার লেগ দুটো একটু দেখে নিয়ে দেখি, পিছনে পুরো উল্টে দাও পায়রা দুটো, লেগ দুটো দেখে নিয়ে দেখুন, লেগ দেখুন পুরো জামুনি লেগ নাকি দাদা?
হুম,
এই দেখুন সেম কোয়ালিটি। একবার ফ্রেশ অফ বডিটা নিয়ে নি পায়রাটার, বাহ খুব সুন্দর পেয়ার ছিল। একটু এই রুমে আনা হয়েছে সানলাইটের জন্য, একটু বাইরে দেখানো হলো। এই কালা সবুজ পেয়ারটা আপনারা দেখুন কত সুন্দর লাগছিল কালা সবুজ পেয়ারটা।
দেখুন, ওয়াও, ওকে ঠিক আছে। কত সুন্দর কালা সবুজ দেখাচ্ছিলাম আপনাদের, দেখে নিন পেয়ারটা দেখুন, অনেকটাই রেয়ার কোয়ালিটির কালা সবুজ।
পা দুটো সমান।
দেখুন দেখুন কালা সবুজগুলো দেখছিলেন, ওয়াও। দেখুন তো থাক কালা সবুজ, কালা সবুজ ডিম দিয়েছে। এবার জ্যাক পিয়ার, দাদার ফেভারিট জ্যাক পিয়ার একটু দেখাবো, আসুন। তো দাদার কাছে পরবর্তীতে জ্যাক পিয়ার দেখায়, অনেকেই ফেমাস জ্যাক। আচ্ছা জ্যাক, হঠাৎ জ্যাক রাখার ইচ্ছা কেমন? কালদম কালা সবুজ আমি মানলাম, জ্যাকেও ইচ্ছা কি করে জাগলো একটু যদি বল।
হুম, জ্যাকের ইচ্ছা, জ্যাক সবাই বলে ওড়ে না, জ্যাক নর্মালে সাত ঘন্টা আট ঘন্টা করে রেজাল্ট একদম বললে দেখিয়ে দেবো, যেমন বাজি তেমন উড়ে।
সত্যি বললেও দেখি, বাহ, অনেকে হয়তো এর থেকে অধরা রয়ে গেছে, সে কারণে হয়তো জানে না জ্যাকের ডিমান্ড।
হ্যাঁ একদম পুরো দেখিয়ে দেবো। অনেকে বলে যে শাহজাহানপুরের পায়রা ওড়ে নামে না, কিন্তু আমি উড়িয়ে নামিয়ে দেখিয়ে দেবো।
হ্যাঁ, বাহ
একটা বাচ্চা যাবে না, ম্যাডাইয়ের থেকে ফেরাই ভালো, একদিন দেড় দিন পরে বাড়ি ফেরে।
বাহ, জ্যাক পিজন্স, আপনারা জ্যাক পিজন্স আসলে কিন্তু এটা আকরামদার বাড়িতে দেখতে পাবেন জ্যাক পিজন্স।
চোখের পট্টি দেখুন, চোখের শূন্য চোখের পট্টি দেখুন।
বাহ, সাথে এই দেখুন এই গলার শেপটা না এত সুন্দর। আর একবার আমার দিকে থাকে,
বাচ্চা দেখাবো, অসুবিধা নেই, বেবি দেখাবো।
বেবিও আছে তাই তো?
হ্যাঁ
ওকে, এই পেয়ারটা ছিল আইস কোয়ালিটি না দেখালেই নয়, একটু দেখি আইস কোয়ালিটি দেখুন। তো এই পেয়ারটার আইস কোয়ালিটি দেখাচ্ছিলাম, আপনারা দেখুন আইস কোয়ালিটিটা শখ করে দিই। দেখুন আইস কোয়ালিটি দেখুন, ওয়াও, হেড শেপটাও সুন্দর আছে। তো চলুন এদের স্ট্যান্ডিং দেখি, দু পিস ছেড়ে দিক। দেখুন এই ছিল জ্যাকের খাড়ান। দেখুন জ্যাকের খাড়ান, অনেকেই ভাবেন জ্যাকের খাড়ান কম হয়, কিন্তু জ্যাকের খাড়ান সাহারানপুরি নাপ্তার মতো হয়। এই জ্যাক বলতে গেলে কিন্তু সাহারানপুরিরই জ্যাক মানায়।
হুম, জ্যাক শাহজাহানপুরেরই জ্যাক।
দেখুন
হ্যাঁ মাথাটা কই?
ওয়াও, এই ছিল জ্যাক পিয়ার।
এই দরজাটা
আপনারা অনেকেই অধরা থেকে গেছেন জ্যাক পিয়ার থেকে। জ্যাক পিয়ার দেখুন যেমন খারাপ, সাহারানপুরি জ্যাক পিয়ার বলাই যেতে পারে এই পিয়ারটাকে। সাহারানপুরি জ্যাক পিয়ার ছিল।
ওর থেকে খাড়াই ভালো আছে আরো।
দেখুন চলুন পরবর্তী পেয়ারের দিকে আসি। তো পরবর্তীতে ওই একটা জ্যাক পিয়ার দেখালাম, এই একটা জ্যাক পিয়ার দেখুন, এটা কিন্তু সেমি অ্যাডাল্ট নাকি না অ্যাডাল্ট হয়ে গেছে, ধাড়ি হয়ে গেছে তাই তো?
হুম, না ধাড়ি। হ্যাঁ সব বিটিং বিটিং পেয়ার।
সব বিডিং পেয়ার। দেখুন জ্যাক দেখছেন কত সুন্দর লাগছে, একটু আইসটা দেখিয়ে দিক ভালোভাবে। এই দেখুন, ওয়াও ওয়াও। শুনুন স্ট্যান্ডিং দেখি,
এর আইসটা দেখুন,
এর আইসটা দেখুন, দাদা যেরকম বলছে এর আইসটা একটু দেখানো দরকার আছে।
দেখুন, ওকে, দেখুন এদেরও খাড়ান দেখুন, দুর্দান্ত খাড়ান, মানে জ্যাক পিজন্স যেমন খাড়ান তেমন কিন্তু গুণ, নাকি?
হুম দাদা উড় খুব ভালো, বিশাল রেজাল্ট, বিশাল রেজাল্ট।
ওড়ানো খুব ভালো, তাই তো? ওকে, ঠিক আছে। তো আর এক পেয়ার আলাদা ধরনের জ্যাক পেয়ার আপনার সামনে তুলে ধরি, একটু সানলাইটে নিয়ে যাও হালকা হবে।
হুম
এই দেখুন, এই একটা জ্যাক পেয়ার ছিল, ওয়াও, এই পেয়ারটা আপনারা শখ করছিলেন। এই একটা পেয়ার আপনারা দেখুন, এটাও কিন্তু এক ধরনের জ্যাক পেয়ার ছিল। এটা কি জ্যাক পেয়ার যদি একটু বলেন?
এটা এটা শাহজাহানপুরের পায়রা, এটা কালো মুন্ডি সাদা ময়না একজন।
বাহ, কালো মুন্ডি সাদা ময়না জ্যাক, জ্যাকের মধ্যে যেসব তারা চেনেন, কালো মুন্ডি সাদা জ্যাক পেয়ার এটা আছে নাকি? সারানপুরি জ্যাক পেয়ার।
হ্যাঁ শাহজাহানপুরের।
বাহ, আইস কোয়ালিটি জুম করে আপনার সামনে তুলে ধরি, দেখুন আইস কোয়ালিটিটা দেখে নিন, দেখুন খুব সুন্দর। আর এগুলো শর্ট সাইড লিক লিখে, মানে পাকিস্তানি পায়রার মতন দেখতে পিজন্সগুলো, লিক লিখে বডি শেপে।
হ্যাঁ হ্যাঁ
দেখুন পরপর তিন পিস জ্যাক আছে দেখুন। ওকে, ঠিক আছে। তো জ্যাকের পাহাড় দেখুন, কত জ্যাক দেখবেন, দেখুন অনেক জ্যাক আছে। এই সাইডে কালা সবুজ ছিল। আর দাদার বাড়িতে গিরিবাজ প্রেমী আছেন যেখানে এক পেয়ার শিয়াল কটি আছে, সেটা আমি আপনার সামনে তুলে ধরি, সেটা দেখে নিন।
দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে, দাদারও একটু অনেক দূরে বাড়ি, সময় ট্রেন টাইম হয়ে ট্রেনের টাইম হয়ে গেছে, সেই জন্য বেশি কিছু দেখানো যাচ্ছে না, শুধু আইস কোয়ালিটিটা দেখানো হচ্ছে।
হ্যাঁ, যেতে হবে, সে বেরিয়েছে সকাল ছটায়। এই দেখুন, দেখুন এই একটা ছিল, এই একটা ছিল, খুব সুন্দর, মানে শিয়ালকটিটাও কিন্তু খুব সুন্দর। দেখুন, ওয়াও, স্ট্যান্ডিং বলতেই হবে কিন্তু, এ ওয়ান স্ট্যান্ডিং। আর ডিম দেওয়া আছে। তো পরবর্তীতে লাল একটা জিরা পেয়ার দেখায়, লাল জিরা পেয়ার দাদার কাছে আছে, দেখুন লাল জিরা পেয়ার, দেখুন একটা লাল জিরা পেয়ার কত সুন্দর, দেখুন লাল জিরা পেয়ার ছিল দাদার কাছে, দেখুন খুব সুন্দর লাগছে লাল জিরা পেয়ারটা। বাহ, এদের তো বেবি করা হয় নাকি?
হ্যাঁ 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 বেবি করো।
তো এবার যে শেষ টাইমে পুরো একদম অন্তিম পজিশনে চলে এসেছে, যা পেয়ার দেখালাম তার বেবি যদি সেল কি হওয়ার সম্ভাবনা আছে, মানে সেল কি আপনি করবেন তো?
হ্যাঁ হুম হুম হ্যাঁ সেল বলতে খুব বেশি নেই, ময়না একের এক হাত পেয়ার বাচ্চা হবে এখন আপাতত, কাল তোমার বাচ্চা হবে, আর তারপরে বাচ্চা নিতে গেলে সময় দিতে হবে।
সময় দিতে হবে তাই তো, কিন্তু পেতে পারবে তো যদি কেউ বসে?
হ্যাঁ হ্যাঁ পাবে, আগে বলে রাখলেই পাবে, আগে বললে পাওয়া যাবে, কিন্তু এই মুহূর্তে থেকে বেশি বেবি সেল করার মতন নেই।
ওকে
এক দু পেয়ার সেল করার মতন আছে, লালদমা আছে এক দু পেয়ার, কালদমা আছে, আর ময়না একা হবে।
ওকে,
আর কালদমার বাচ্চা দেখুন, কালদমা কালদমা এক পিস
এই যে কালদমার বাচ্চা উঠেছে দেখ, পুরো ফ্রেশ, মানে এরকম বাচ্চা হোম ব্রিড করে বেরোচ্ছে।
কালধামার বাচ্চা দেখুন,
দেখ
বাচ্চা দেখুন, কোয়ালিটি ফিদার।
বাহ, ফেদার দেখুন, হাতে ধরুন দেখে, হাতে এভাবে ছাড়ুন, এই দেখুন কতটা খুব সুন্দর পিজন্স। দেখুন কালদমার বেবি হয়েছে, কালদমার বেবিটা দেখে নিন। ওকে ঠিক আছে, মোটামুটি দুটো পর্বে শেষ করলাম, তাও অনেক কিছু অধরা থেকে গেল নাকি দাদা, যেগুলো অনেক কিছু দেখানো হয়নি, চিন্তা নেই, অন্য কোনো দিন আসে অবশ্যই দেখানো হবে।
হ্যাঁ, ম্যাটটা দেখানো
তো ঠিক আছে চলুন।
ম্যাটার পায়রা দেখালাম না।
ওকে, মোটামুটি এখন সব পায়রা বের বের করা হচ্ছে। দেখুন সব পায়রা ছেড়ে দিচ্ছে, সব পায়রা এখন ছাড়া হচ্ছে। দেখুন দেখুন লাল দমগুলো এখন নামবে। তো একদম আজকের দিনে দাদা বাড়িতে আসা দাদার অনেকটাই কষ্টের ফল, অনেকক্ষণ কষ্ট করেছে আমি জানি, সেগুলো আর আপনার সামনে বললাম না, কারণ আমাদের কষ্ট আমাদের কাছেই থাক, কিন্তু অনেকটা কষ্ট দাদা করেছে।
হুম, হ্যাঁ, আচ্ছা, হুম,
তো পায়রা কিন্তু সত্যি thanks of জানাতে হয় দাদা, এত সুন্দর পায়রাগুলো দাদা ধরে রেখে দিয়েছে। তো যদি অবশ্যই কারোর লাগে লালদম বা কালদম, আমার ভিউয়ার্সরা যদি মধ্যে হয়, তো অবশ্যই একদিন আসুন দাদা বাড়িতে, এসে ঘুরে যান।
অবশ্যই।
আর কেমন পায়রা আছে দেখালাম, আরও কিছু আসলে অবশ্যই দেখতে পাবেন।
হুম,
এখানে এই সাইডে একটা লফট আছে, ওটাও মিস থেকে গেল, কিছু পায়রা থেকে নিচে আরও আছে,
হ্যাঁ, লফট অনেক আছে, অসুবিধে নেই।
সেগুলো
বেবি দেখা দেখাতে বললে দেখানো যাবে। বেবি আছে ময়নাকে, লাল ধামার বেবি আছে নিচে।
সেগুলো চেলে পেতে পারবে, তাই তো?
হ্যাঁ, চাইলে পাবে, অসুবিধে নেই।
ওকে, তো অবশ্যই যারা নেবেন নিচে দেখুন নাম্বার চলছিল, ফোন করে অলরেডি নিয়েছেন আগের পর্বে। তো যদি বলেন ভিডিও তো ক্যামেরা বন্ধ কেমন করা হলে তো কেমন এক্সপ্রেশন কেমন, তাও তো কিছু মিসমার্ক থেকে গেল, সেক্ষেত্রে অবশ্যই ক্ষমা প্রাপ্তি।
না, খুব ভালো। হ্যাঁ, সেগুলো বলতে ম্যাড্রাসের করা হয়নি এখনো, পরের পর্বে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরও অনেক পায়রা করা হয়নি, সব তো করলে তো অনেক সময় হয়ে যাবে, ভিডিও তো দেখার সময় পাবে না, পায়রা প্রেমিকরা কেটে কেটে দেখবে, সেই জন্য ছোট ছোট করে ভিডিও করা হলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। তো ঠিক আছে, আবার কোনো একদিন দেখা হবে, ভালো থাকবেন। যারা কালেকশন করতে যাচ্ছেন অবশ্যই কালেকশন করুন। চলুন টাটা, ভালো থাকবেন তাহলে, সবাই ভালো থাকবেন।
টাটা।